নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা মজাদার Pitha recipe নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে এবং এই পিঠাটা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে আর জলটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়ো প্রায় এখানে দুইশো গ্রামের মতো নিলাম, আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা যদি পিঠাটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এখন যে ডোটা তৈরি হচ্ছে এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রায় পাঁচ সাত মিনিটের মতো লো আছে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর দ্বিতীয়বার কোনো ভাপ দিতে হবে না, তাহলে পিঠাগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। ডোটা তৈরি হয়ে গেছে, এবার কিন্তু মথে নিতে হবে। আর খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো আপনারা চাইলে ময়দা অথবা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে ময়দা আটার যে পিঠাগুলো সেগুলো কিন্তু সংরক্ষণ করতে পারবেন না, সাথে তৈরি করে কিন্তু পিঠাটা খেতে হবে, তাহলে ভালো হবে। আর চালের গুঁড়োর যে পিঠাটা সেটা কিন্তু সংরক্ষণ করা যাবে, রোদ্রে শুকার পরে এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিয়েছি, লিচিটাকে একটু লম্বালম্বি করে তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু মোটা অথবা চিকন করে তৈরি করে নিতে পারেন, আমি মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। এবার আমি ডোটাকে ছোট ছোট করে কেটে নিব। আর আপনারা পিঠাটা যতটুকু লম্বা বা ছোট করবেন সেভাবেই কেটে নিতে হবে।
এখন আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি একটা শন থাকে, শন দিয়ে কিন্তু খুব সহজেই এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনগুলো এতটাই সহজ যে কেউ দেখলে সহজেই এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবে। আমি তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আমি কিছুটা ডোয়ে কিন্তু একটু ফুড কালার দিয়ে পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিলাম। তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। এবার আমি তেলে ভেজে পিঠাগুলোকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিব, তাহলে খেতে ভালো লাগবে।
পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম, এখন তুলে নিতে হবে। আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন তাহলে কিন্তু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন। আর আমি কিন্তু মিষ্টিটা দিলাম না, তবে এই পিঠাগুলো শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা কতখানি মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।